আসসালামু আলাইকুম আমার ইউটিউব বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আমার সব বন্ধুরা অনেক ভালো আছেন। বন্ধুরা দেখেন, এই যে পাট শাকগুলো দেখছেন, এই আঙ্কেলের কাছে এক মোটা পাট শাক ছিল। আঙ্কেল বলতাছে, মা তুমি এই পাট শাকগুলো নিয়ে যাও, তাইলে আমার ভালো হইতো। তারপর বললাম যে আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আপনি যদি ভালোই হয় আমি এক মুঠ পাট শাক নিলে তাহলে নিলাম। তারপর আঙ্কেল বলল যে মা তুমি একটা ডাব খাও, তাহলে আমার আরও মানে আজকে বেচা কিনা এখনও হয় নাই, তাহলে ভালো হতো। তারপর বন্ধুরা আমি কী করলাম, একটা ডাবও নিয়ে নিছি খাওয়ার জন্য। মানে কোন ডাবটা যে ভালো হবে আমি আঙ্কেলকে বলতেছিলাম যে আঙ্কেল যেটার মধ্যে বেশি পানি হবে সেই ডাবটা আমাকে দেন। কয় আপনি দেখা মানে যেটা ভালো মনে করেন সেটাই মানে আপনি নেন, সমস্যা নেই, আপনি দেখেন আন্টি। মানে আঙ্কেলটা আমার খুব সুন্দর করে বলতাছে। তারপরে কী করুন বন্ধুরা, আমি দেখতেছি যে কীরকম দাম, এটার মধ্যে নারকেল হয়ে যাবে, এই জন্য বলছি যা এটা নিব না, আমি আমার হলো পানি মানে বেশি যেটা সেটাই আমার দরকার। তারপর দেখলাম এইটার মধ্যে বেশি পানি হবে, ডাব যেহেতু এটা। তারপরে বন্ধুরা এই দেখেন আমি এটা নিলাম। আসলে ও আঙ্কেলের এখনও বেচা কেনা হয় নাই, এই জন্য আঙ্কেল আমাকে খুব রিকোয়েস্ট করলো। আমি গেছিলাম বন্ধুরা মাছ কিনতে। আল্লাহ হাফিজ বন্ধু।